তো এখন নামিয়েছি লদুরকার মোড়ে। এরপর এবার একটু খাওয়া দাওয়া হবে, মানে নাস্তা নাই, নাস্তা নাই। এখন বাজছে মোটামুটি 8টার মতন। বাসামে।
ফেলা ছিল, ছাড়িয়ে নিয়ে এসেছি। টেলার জ্বালা আছে, কালকে 500 টাকা লাগলে আপনি ফুরাই।
গুড মর্নিং সবাইকে। আরেকটা নতুন অধ্যায়ে, আরেকটা নতুন সকালে, আরেকটা নতুন জায়গা থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি আমার ঘর পাশ লক্ষণপুর। তো আজকে লক্ষণপুরের আসর ছিল। আজকে আসরে ছিল ওস্তাদ Prasenjit Kalindi এবং ওস্তাদ গুণধর সহিস। তো আজকে এরপর এবারে এখান থেকে ছ ব্লকটা শুরু করছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো। জয়দেব দা এখন মুখ ধুতে এসেছিলি, তো ওই অপর পার্টিটার ইয়া পালা ফুরাই গেছে। তো এরপর এবার আমাদেরকে যেতে হবে, ওই জন্য জয়দেব দা দৌড়ে পালালো। এরপর আমিও যাচ্ছি, দেখি যদি ঘাস সুযোগ পাই তো আজও গাইব। ফাইনালি আমাদের আসর আজকে শেষ। এধারে মাইক মাস্টাররা গুটাগুটি করছে, আর এধারে কমিটি দাবি করছে আরও ঢুকবে। আর তো হয়ে গেছে, তিনটা তিনটা করে তাল বটে। আশা করি সবাই জানবে ছৌ ইউনিয়নের নিয়ম। তো এধারে মাইক মাস্টার এখন খোলাখুলি করছে। জয়দেব দা কোন দিকে গেল, পালালো, দেখি যায় এখন ওইদিকে। এই হচ্ছে মেলা ভাঙার ভিড় দেখার মতন। এই মেলাটা সত্যি একটা মানে খুব ভালো মেলা, কারণ এখানে অনেক লোকের সমাগম হয়। তো এই সাকরাত দিনের এটা সত্যি একটা খুব বিখ্যাত মেলা। আর এই ধরো আরেকটা পার্টি আছে, এটা হলো ওস্তাদ গুণধর সহিস কোনাপাড়া। তো ওরা গুটাগুটি করে দিয়েছে, এরপর আমাদের গুটাগুটি বাকি আছে। তো আজ আরেকটা মেলা ভাঙার দৃশ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এ হলো আরেকটা মেলা ভাঙার দৃশ্য। সত্যি এই মেলা ভাঙা মানে মন ভাঙা। সে এবার আরেকটা দীর্ঘ বছরের প্রতীক্ষা, তারপরে আবার এই মেলার সমাগম ঘটবে। গোটা রাতটা কত সুন্দর ছিল, পুরো একদম ফুল ফল ভরা বাগানের মতন। কত শত শত হাজার হাজার দর্শক ছিল, কিন্তু এখন দেখো একটাও নাই। মেলা শেষের দৃশ্যটা প্রতিবারে এরকমই হয়, আর এরকমভাবেই আমি তোমাদের সামনে তুলে ধরি। সত্যি এটা খুব দুঃখজনক, যেমন শিল্পীদের কাছে তেমনি দর্শকের কাছেও। তো যাই হোক, কিছু করার নাই, সত্য এটাই মানে নিতে হবে। সত্য যতই কঠোর হোক, চরম হোক, মানে নিতে হবে আমাদেরকে, আর জীবনে আগান যেতে হবে। তো এখন নামিয়েছি লদুরকার মোড়ে। এরপর এবার একটু খাওয়া দাওয়া হবে, মানে নাস্তা নাই, নাস্তা নাই। এখন বাজছে মোটামুটি 8টার মতন। বাসামই বলা চলে, টুকুটাকু বাসাম, ছোটখাটো বাসাম। তাই বাসামে বসবো। এরপর এধারেও আছে আমাদের ওস্তাদ। তো চলো যাওয়া যাক। আগে সালটেলি, কারণ পেটটাই তো মানবে নাই বাবু কাকু। তো আগে সালটেলি। এই তুই দেখাচ্ছে, তুমি দমে বড় লোক, ওই জন্য আটাছই নেই, ঠিক আটাইছে। যাই হোক, চলো তাহলে খাওয়া দাওয়াই যাওয়া যাক একবার ভজনে।
হ্যাঁ, সকাল সকাল ভোজন না করলে হ্যাঁ, বহুত বহুত দেরিতে খাবার খাইছি।
না করলেই নাই। তবে আর সে খাওয়া নিরামিষ খাওয়া মানে কালের দিনের খাওয়া মানে বুঝতেই পারছো।
বাস।
তবে তো যাই হোক, আগে খাইয়ে নি, তারপরে গল্প হবে, কথা হবে, সব হবে।
ওটা কোনো হবে না। তারপর মাটির সঙ্গে যুদ্ধ।
হ্যাঁ, সে বটে, গোটা রাত মাটির সঙ্গে যুদ্ধ।
পেটে কিছু নাই।
তাহলে সুদর্শন কিছু বলো আজকের নাচের ব্যাপারে, কেমন কি হলো কি নাই,
নাচ মোটামুটি ভালো হয়েছে।
আসর কেমন ছিল কি নাই, কমিটি।
আর আজকে আছে ওই কি বলে, হ্যাঁ ঝাড়খণ্ড।
হ্যাঁ, তো আজকে হলো আমাদের বৈশাখের 31 দিন, তো আজকে আমাদের বাইনা আছে গেরগাঁ, তাই তো?
হ্যাঁ, বৈশাখের 31 দিন নেই, চৈতের 31 দিন গেরগা।
গেরগাঁ ও চৈতের 31 দিন।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে হলো চৈতের 31 দিন, একটুকু মার্জনা করবেন। ওইখানে প্রকাশ মাহাতো মনে হচ্ছে, হ্যাঁ এইখানে একটা বড় পার্টির লোককে পাই গেছি।
হ্যাঁ,
এই লোকটাকে চিনতে পারছো? পাই গেছি এইখানে সকাল সকাল। কোথায় গেছিলে বলো? তো ছোলা বটরা কেমন লাগছে সুদর্শন বলো?
হ্যাঁ, ছোলা বড়াটা
এইখানে কাকু কাকু দিয়ে দিবে তো ইয়ার।
ভালো, তবে
এটা ছোলা বটরা বটে, লেকিন ছোলা নাই কে, ওই বটরাটাই আছে যা আছে।
পেছনে দিয়ে দিবে
আর ঝোল।
হ্যাঁ, ওই ঝোলটাই আছে, মাংস নাই।
আচ্ছা, তা নিরামিষ তো এখন পরব চলছে, তো নিরামিষ খাতে হয়।
না সে তো ঠিক মানলাম আমি, নিরামিষ পরব চলছে, কিন্তু মটরটা দিলে ভালো হতো।
সেই লেভেলের দিচ্ছে।
সে লেভেলের পুরা সে লেভেল হবে হবে হবে।
চল ভিডিওটা বানা, তাহলে বললাম। এই যে দাদারা, আমরা এখন দুর্গার মোড়ে আসছি। এই যে হ্যাঁ, এইখানে দুর্গার মোড়ে নাস্তা মাস্তা চলছে, যেহেতু মানে খাবার মন নাই কিন্তু খাইতে হচ্ছে, আর কি করবে, ভোখের জ্বালায়।
এ সুরভি মিষ্টান্ন ভান্ডার। কি আর করবে বকে,
পেটে জ্বালা আর জ্বালা আছে রে বাবা।
ফেলা ছিল ছাড়িয়ে নিয়ে এসেছি।
পেটের লার জ্বালা আছে, কালকে 500 টাকা লাগলে আপনি ফুরাই গেল। আমি বুঝতেই লাগলি।
কি আর করবে, টাকা গিয়ে থাকার বটে বলো। এ হচ্ছে ব্যাপার। তাহলে আমাদের সচিন ওস্তাদ কিছু বলবে কালের আসর সম্পর্কে, আজ নাচ সম্পর্কে, সাথে প্রশান্ত আছে।
নাচ মোটামুটি ভালোই হয়েছে।
আচ্ছা, কালের আসর বা কমিটি সম্পর্কে কিছু যদি বলে দাও,
কমিটি ভালোই বলছিলাম, তবে দুটো সমস্যা যাতে ছিল
সত্যটা বলো। হ্যাঁ, ওটা কেন কি কারণে?
কারণ এবার কি করে বলি, কালাটা বড় হতে ছিল না।
যাই হোক, তো এখন চলে আসি রুম। আর এই দেখো চোখগুলা কেমন টের হয়ে আছে। তো যাই হোক, আজ বহুত দিন পর পান খাচ্ছি।